আমি বড় একটা জামাতে নামাজ পড়তেছি, এমত অবস্থায় আমার ওযু ভেঙে গেলে আমার করণীয় কি হবে? আপনি কোনো জামাতে নামাজ পড়তেছেন, এই অবস্থায় আপনার ওযু ভেঙে যায়, তাহলে আপনি নামাজ ছেড়ে চলে যাবেন ওযু করার জন্য। এবং এটাকে অনেকে লজ্জার কারণে অ্যাভয়েড করে যে আমি যদি এখন চলে যাই তাহলে সবাই টের পেয়ে যাবে, আরে এই লোকটা বায়ু নির্গত হচ্ছে, ধরা পড়ে যাবো। তো সমস্যা কি? এই কাজটা কি এমন কাজ যে আপনি একলা করছেন আর কেউ করে না? এমন একটা কাজ যে সবাই করে কিন্তু কেউ করছে এটা টের পায় না, আমরা মনে হয় যে তার এই খাই খাই একটা ভাব হয়ে যায়। কেন ভাই? এটা তো এরকম মনে করার তো কোনো কারণ নয়। সন্দেহাতীতভাবেই এটা প্রত্যেকে যার যার মতো করে আপনার তার প্রয়োজন হলে সে বায়ু নির্গত করেন, কিন্তু যাতে অন্য কেউ টের না পান সে চেষ্টা করেন, এটা এক ভদ্রতা, ঠিক আছে। কিন্তু নামাজের মতো ইবাদত ওযু ছাড়া সেজদা করা জায়েজ নাই, গুনাহ। ওযু ছাড়া আল্লাহর সেজদা করা জায়েজ নাই, নামাজ পড়া জায়েজ নাই, এটা গুনাহের কথা। তো এই জন্য ওযু ছুটে গেছে, আপনি 2 রাকাত পড়ছেন, 3 রাকাত পড়ছেন, মাঝখানে আছেন, যে অবস্থা ওযু ছুটে গেছে ওই অবস্থা আপনি নামাজ ছেড়ে দিয়ে সোজা বের হয়ে যাবেন। এখন আপনি বলবেন যে অনেকগুলো কাতার কেমনে ভেঙে নিয়ে যাবো, আস্তে আস্তে চলো, হালকা হালকা করে একটু সরাসরি চলে যাবেন, সমস্যা নেই। কোনো কোনো মসজিদ আছে যে সাইড দিয়ে যাওয়ার রাস্তা আছে, হ্যাঁ, আমরা সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সে ওইটা রাখবো ইনশাআল্লাহ, সাইড দিয়ে ব্যবস্থা থাকবে। মডেল মসজিদগুলোতে সম্ভবত এরকম ব্যবস্থা থাকার কথা, কারণ মডেল মসজিদগুলোর এই আলোচনা যেদিন হয় ইসলামিক ফাউন্ডেশন আমি ছিলাম, আমি প্রস্তাব দিয়েছিলাম যে সাইড দিয়ে যেন ব্যবস্থা থাকে, যে কারণ নামাজের উজু ভেঙে গেলে চট করে তিনি লাস্টের কাতারে গিয়ে সাইডে গিয়ে তিনি একটা টাইলস থাকবে হাঁটার জন্য, হেঁটে বের হয়ে যাবেন, যেভাবে হোক আপনি বের হয়ে চলে যাবেন। যদি এমন হয় যে এত বড় জামাত, এতগুলো কাতার যে সবগুলো ভেঙে যেতে যেতে নামাজ আর থাকবেই না, তাহলে আপনি এই অবস্থায় বসে থাকেন অথবা দাঁড়ায় থাকেন, অথবা নামাজের নিয়ত ছেড়ে দেন শুধুমাত্র মুসলিমদের সাথে অভ্যাস। এক কথায় আপনি বিনা ওযুতে নামাজ পড়বেন না এবং বের হয়ে যাবেন। যদি বের হয়ে যান, যেতে পারেন, সব এটাই হলো মূল বিধান। বের হয়ে যাবেন, যে ওযু করবেন, কারোর সাথে কোনো কথাবার্তা বলা ছাড়া যে ডাইরেক্ট ওযু করে ফেলবেন। ওযু করে এসে দেখছেন ইমাম তো আর আপনার জন্য বসে থাকবে না, নামাজ তো কন্টিনিউ হবে। তো জামাত যদি কন্টিনিউ হয়ে যায় ওখানে এসে যোগ দিবেন জামাত। তাহলে আগে যতটুকু পড়ছেন মাঝখানে যদি এক রাকাত ছুটে যেয়ে থাকে ওই এক রাকাতটা শুধু শেষে পড়ে ফেলবেন, বা শেষ নামাজ হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? কিন্তু যদি কথাবার্তা বলেন, আলাপ সালাপ করেন, বাইরে যায় একটু পান পুন খায় আসেন, তাহলে আবার নামাজ হবে না, তাহলে আবার শুরু থেকে পড়তে হবে। আমার বোন খুব অসুস্থ, তার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, বড় ছেলে কোরআনে হাফেজ। তার স্বামীর সামর্থ্য থাকা সত্ত্বেও তার চিকিৎসার খরচ, প্রয়োজনীয় খরচ দেয় না, শুধু তিন বেলা খাবারটুকু দেয়, কাপড় চোপড় ও কিনে দেয় না, ছেলেদের কিতাব ও মাদ্রাসার খরচ দেয় না। এমত অবস্থায় বোনকে কি জাকাতের টাকা দিতে পারবো? দিলে কি আমার স্বামীর জাকাত আদায় হবে? অবশ্যই বোনকে জাকাতের টাকা দিতে পারবেন, বিশেষ করে বোন যদি গরিব হয় অথবা তার ছেলের পড়ালেখার মিনিমাম যে খরচ আছে, চিকিৎসার ইত্যাদি, এবং শুধু খাবার, শুধু কাপড় চোপড় কিনে দিচ্ছে, এর বাইরে কিছু দিচ্ছে না, আরও তার নিত্য প্রয়োজন আছে, এরকম অভাব থাকলে তাদেরকে জাকাতের টাকা দিতে পারবেন, তাদের নিজস্ব যদি ব্যালেন্স না থাকে। আর ভাই নিজের বোনকে যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্বামীর কম আছে অথবা যা আছে তা দিয়ে তিনি দেন না, এদের চলে না, তাহলে জাকাতের টাকা অবশ্যই দিতে পারবেন, বরং তাদেরকে দিলে আরো বেশি সওয়াব হবে, আত্মীয় স্বজন দিলে, বোনকে দিলে।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।